জুন জুলাইতে মা হতে চলেছেন? জেনে নিন গুরুত্বপূর্ণ টিপস ও সতর্কতা। হ্যালো সবাইকে, রিপা হেলথ টিপস এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি তোমাদের জন্য যারা এই জুন কিংবা জুলাই মাসে মা হতে চলেছেন। গর্ভাবস্থার শেষ পর্যায়ে কি কি খেয়াল রাখতে হবে, কি খাবেন, কি এড়িয়ে চলবেন, সব আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওতে। জুন জুলাই মানেই গরমকাল আর বর্ষার এক মিশ্র সময়। এই সময়ে প্রেগনেন্সির শেষ পর্যায়ে থাকা মায়েদের জন্য কিছু বাড়তি সতর্কতা জরুরি, কারণ গরম, হিউমিডিটি, হিট এক্সপোজার এবং পানির সমস্যা থাকতেই পারে। শরীরে পানির ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। হিট এক্সহেশনের ঝুঁকি বেশি, তাই ঠান্ডা পরিবেশে থাকা দরকার। বর্ষার কারণে ইনফেকশন বা ঠান্ডা লাগার সম্ভাবনাও থাকে। ডেলিভারির প্রস্তুতি। এই সময়ে আপনাকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত নিতে হবে ডেলিভারির জন্য। হসপিটাল ব্যাগ এখনই রেডি করে ফেলুন। বেবির জামা, ডায়পার, আপনার পোশাক, দরকারি ডকুমেন্টস ইত্যাদি। ডেলিভারির লক্ষণগুলো জেনে রাখুন, যেমন ওয়াটার ব্রেক, নিয়মিত ব্যথা, স্লাইমি ডিসচার্জ ইত্যাদি। ডাক্তারের কন্টাক্ট নাম্বার হাতে রাখুন সব সময়। ডায়েট ও হাইড্রেশন। এই সময় কি খাচ্ছেন সেটি আপনার এবং আপনার বেবির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রচুর পানি পান করুন, ডাবের পানি, ফলের রস, লেবু ইত্যাদি। এগুলো ভালো হাইড্রেশন দেয়। হালকা সহজপাচ্য খাবার খান, খিচুড়ি, ভেজিটেবল স্যুপ, ফলমূল। বাইরের খাবার ও কাঁচা খাবার এড়িয়ে চলুন। হালকা এক্সারসাইজ আপনার শরীরকে প্রস্তুত করে ডেলিভারির জন্য। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাঁটা, ব্রিদিং এক্সারসাইজ, তো বিশ্রাম, দিনে এক থেকে দুইবার শর্ট ন্যাপ। মানসিক প্রশান্তির জন্য মেডিটেশন বা মন ভালো রাখা বই পড়া। এই সময় পরিবারের সাপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বামী, মা বা কাছের কেউ যেন সব সময় পাশে থাকে। প্রয়োজনে নার্সিং সাপোর্ট বা সাহায্য নেওয়া। আপনি একদম ঠিক পথে আছেন মা। আপনার সাহস, ধৈর্য আর ভালোবাসাই বাচ্চাকে এই পৃথিবীতে আনবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন আপনি কোন মাসে মা হচ্ছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।